একগুচ্ছ অভিযোগ নিয়ে পশ্চিম জেলা নির্বাচন আধিকারিক বিশাল কুমারের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়েছেন কংগ্রেসের এক প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে ছিলেন কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী জারিতা লাইট ফ্লাং সহ অন্যান্যরা। যদিও এইসব অভিযোগের কোনো ভিত্তি ছিল না, তবে অভিযোগ মনোযোগ সহকারে শুনেছেন বলে ডক্টর বিশাল কুমারকে ধন্যবাদ জানিয়েছেন জারিতা লাইট ফ্লাং।
बहुत सारे इश्यूज हो रहे थे, बहुत सारे एरियाज़ में फ्लेक्सेस, होर्डिंग्स हटाए जा रहे थे, तो हम लोगों का थोड़ा सा कंफ्यूजन था क्या हो रहा है क्या नहीं। तो आज विशाल जी से मीटिंग हुई है और बहुत अच्छी मीटिंग हुई है। मैं उनका धन्यवाद करना चाहूँगी कि उन्होंने अपना बहुमूल्य समय हमें दिया और हम लोगों ने डिस्कस किया कि किस तरीके से इस इलेक्शन का एक पार्ट बन के हम भी कंट्रीब्यूट कर सकते हैं ताकि ये पीसफुल हो। हमारे तरफ से, कांग्रेस के तरफ से हम पूरी तरीके से सहयोग करेंगे, पर हमें भी सहयोग चाहिए होगी इलेक्शन कमीशन से। तो हमने ये प्रार्थना रखी उनके आगे और उन्होंने कहा कि वो लोग ज़रूर से हमारा सहयोग करेंगे।
এদিকে সিপিআইএম দলের এক প্রতিনিধি দল 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে রিটার্নিং অফিসারের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়েছেন। পশ্চিম জেলার সিপিআইএম কার্যালয়ে আহুত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন দলের প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত। তিনি বলেন, 7 রামনগর এলাকার বিভিন্ন স্থানে শাসক দলের কর্মীদের একাংশের কারণে সিপিআইএম প্রার্থীর প্রচারে অসুবিধার সৃষ্টি হচ্ছে। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন রিটার্নিং অফিসারকে।
সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আহ্বানে সাড়া দিয়ে আসার জন্য। আমরা পশ্চিম ত্রিপুরা সিপিআইএম জেলা কমিটির পক্ষ থেকে আমাদের ত্রিপুরা পশ্চিম লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার, যিনি পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক, ওনার কাছে আমরা নির্বাচনে যে সমস্ত অসঙ্গতিপূর্ণ কাজকর্ম হচ্ছে, ফ্রি অ্যান্ড ফেয়ার পোল বা ইলেকশন তাকে ভণ্ডুল করার জন্যে তার যে সেন্স, এই সেন্সটাকে বানচাল করার জন্যে শাসক বিজেপির পক্ষ থেকে যে ধরনের কার্যকলাপ সংগঠিত হচ্ছে ধারাবাহিকভাবে পশ্চিম ত্রিপুরা জেলা, এই বিষয় সম্পর্কে আমরা ওনার দৃষ্টিতে বিষয়গুলো নিয়ে।
এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিআইএম সদর মহকুমা সম্পাদক শুভাশিস গাঙ্গুলি, দলের নেতা শ্যামল দে সহ অন্যান্যরা। Bureau report, news prime Tripura.